অ অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। আ আতে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হসু হসুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে উষা, উষার আলো পড়ছে ফুলে। রি রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ঐরাবত, ঐরাবত দাঁড়িয়ে আছে। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খ্যাঁকশিয়ালি, খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ গতে গরু, গরু বাছুর। ঘ ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ও ওই ব্যাং, ও নৌকা মাঝি ব্যাং। চ চতে চিতা, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দু ভাই। ট টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠতে ঠাকুরদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢতে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে। ত ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন দন্তে নতে নাপিত, নাপিত ভাইয়া দাঁড়ি চাচে। প পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ ভতে ভালুক, ভালুক জানে বাঁচতে ভালো।
ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালাই গরু। তালবস্য, তালবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয়শন র, ডয়শন রয়ের দফা হলো শেষ। ঢয়শন র, ঢয়শন রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ অ দেখে ভয় পালায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দুর মাথা হেট। অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হসু, হসুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলো পড়ছে ফুলে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাঁকশিয়ালি, খ্যাঁকশিয়ালি পালাই ছুটি। গ, গতে গরু, গরু বাছুর। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ও, ওই ব্যাং, ও নৌকা মাঝি ব্যাং। চ, চতে চিতা, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দু ভাই।
ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, ততে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তে ন, দন্তে নতে নাপিত, নাপিত ভাইয়া দাঁড়ি চাচে। প, পতে পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভতে ভালুক, ভালুক জানে বাঁচতে ভালো। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতির জোরে। র, রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, লাঠির চোটে পালাই গরু। তালবস্য, তালবস্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখ, হাসি মুখটি দেখতে বেশ। ডয়শন র, ডয়শন রয়ের দফা হলো শেষ। ঢয়শন র, ঢয়শন রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ অ দেখে ভয় পালায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দুর মাথা হেট।